ভাইরাল ট্রেন্ডিং ভিডিও তেল ছাড়া আলুর কুলচা রেসিপিটা আমিও নিয়ে চলে আসলাম। এত চোখের সামনে ঘোরাফেরা করছে যে আমি না বানিয়ে আর থাকতে পারলাম না। তো আমি কিভাবে বানিয়ে নিলাম রেসিপিটা তো দেখে নিন। প্রথমে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি ইস্ট আর লবণ আর অল্প পরিমাণে চিনি। তো দিয়ে তারপরে জল ফুটিয়ে মানে একটু গরম করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে দিয়ে দেব, ঢেলে দেবো। দিয়ে এবারে ওটাকে সুন্দর করে একটা ডো মাখিয়ে নেব। নিয়ে এবারে কিছুক্ষণ ভালো করে রেস্টে রেখে দেব ডোটাকে। তো চলুন তারপরে আমি কিছু আলু বয়েল করে নিই, আলুর পুর বানাতে হবে তো সেই জন্য। তো আমি তারপরে লেচি করে কেটে নিয়েছি। চলুন আলুর পুর বানানোর জন্য আমাকে কিছু রেডি করে নেব, তার জন্য লাগবে লঙ্কা ভাজা। তো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে এবার আলুর মধ্যে দিয়ে মাখিয়ে নেব। চলুন, উফ যা টেস্টটা লেগেছিলো না, অল্প পরিমাণে ভাজা জিরে গুঁড়ো আর দিয়েছিলাম একটু চাট মশলা, দারুণ টেস্ট হয়েছিল। এইভাবে একবার বানিয়ে দেখুন। তো তারপরে এবারে লেচিগুলোকে একটু রেডি করে তার মধ্যে আলুর পুরগুলো ভরে লম্বা লম্বা করে রেডি করে নিয়েছি, দেখুন এইভাবে। তারপরে এবারে বেলনা দিয়ে বেলে নেব। দেখুন কোথায় থেকে পিঁপড়ে আবার চলে এসেছে, এত পিঁপড়ে না কি বলবো আর। তারপরে লম্বা করে বেলে নিয়েছি, নিয়ে আবার কালো জিরে দিয়ে আবার আরেকবার বেলনা দিয়ে বেলে নিয়েছি। তারপরে এইভাবে এক এক করে রেডি করে নেব। দেখুন আরেকবার আমি আরেকটা রেডি করছি, এইভাবে শুধু লম্বা করবো, পাশভাবে বেলবো না। তারপরে ওর মধ্যে একটু কালো জিরে ছড়িয়ে দিয়ে আবার আরেকবার বেলেন দিয়ে বেল বেলে নেব। তারপরে এইভাবে রেডি করে এবার ফ্রাইং প্যানটা কড়াই গ্যাসে বসিয়ে দেব, দিয়ে ভালো করে গরম করে নেব যাতে জলটা দিলে সঙ্গে সঙ্গে ফুটে ওঠে। তো এইভাবে তারপরে আমি কি বেলেছিলাম যেগুলো সেগুলো এই প্যানের মধ্যে দিয়ে আর চাপা দেব। দেখুন চাপা দিয়েছিলাম, চাপাটা খুলে দেখলাম যে অল্প পরিমাণে ফুটে ফুলেছে, ঠিক মতো ভালো ফুলছে না। তো তারপরে ওই রকম যখন আবার ফিরে উল্টো পিঠ করে উল্টে দিয়েছি, তারপরে দেখলাম যে আবার একটু ফুলছে। কিন্তু ফুললে কী হবে, এটা জলে সিদ্ধ করা তো যা ময়দাটা, তো যার জন্য খেতে কীরকম শক্ত শক্ত আর কীরকম টান টান লাগছিল, খুব একটা মানে ভালো লাগছিল না। তো বাড়ির সবাই বলল যে এটা ঠিক ভালো লাগছে না খেতে। তো লাস্টে আমি কী করলাম, হালকা করে ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, বলি দেখি তেলে কেমন হয় বলে তেল দিয়ে আবার আরেকটাকে দিয়ে দিলাম। তো দেখুন কেমনভাবে ফুলে গেছে। তো তেলের মধ্যে এটা দিয়ে যখন বানিয়ে রেডি করে দিলাম তো সবার এটাই পছন্দ হলো। দেখুন কেমন বালিশের মতো ফুলে গেছে, দারুণ হচ্ছিলো আর খেতেও দারুণ লেগেছিলো আর ভীষণ নরম আর সফট হয়েছিল। তো আমি লাস্টে কী করলাম, দুটো তেল ছাড়া বানিয়েছি, তারপরে তেল দিয়ে রেডি করে নিই।